Dhaka to Barishal journey by launch. Dhaka থেকে বরিশাল যাওয়ার জন্য যতগুলো লঞ্চ রয়েছে তার মধ্যে সবচেয়ে ভিআইপি লঞ্চ হচ্ছে শুভরাজ ৯। আসসালামু আলাইকুম বন্ধুরা, এবারের পর্বে আপনাদের দেখাবো কিভাবে লঞ্চ দিয়ে ঢাকা থেকে বরিশাল যাবেন।
ঘাটে অবস্থানরত এখন যে সমস্ত লঞ্চ ছেড়ে যাবেন সে সমস্ত লঞ্চের মাস্টার, ড্রাইভার, মালিক। ঘন কুয়াশা মৌসুম চলছে, প্রতিমধ্যে ঘন কুয়াশাতে লঞ্চের চালকদের চালাতে দিবেন না।
লঞ্চ ছাড়ার আগে এই ধরনের সতর্কবার্তা দেওয়া হয়ে থাকে। মাস্টারদের অবশ্যই এই ধরনের সতর্কবার্তা মেনে চলা উচিত। সদরঘাটে এসে আমি যতগুলো বরিশালগামী লঞ্চ দেখেছি তার মধ্যে সবচেয়ে রাজকীয় পরিবেশ হচ্ছে শুভরাজ ৯। লঞ্চটি অত্যন্ত ভালো, লঞ্চের পরিবেশও অত্যন্ত ভালো। আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ ৯-এর মোবাইল নাম্বার।
আপনাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করলে কি সব হয়ে যাবে? অ্যাডভান্স টিকিটও না?
আপনারা দেখতে পাচ্ছেন শুভরাজ ৯-এর যাবতীয় ইনফরমেশন। আপনাদের সুবিধার্থে আবার বুকিং নাম্বারটা দেখানো হলো। আপনারা এখন দেখতে পাচ্ছেন ডেক, এটা হচ্ছে নিচের তলায়। কত সুন্দর কারুকাজ করা রয়েছে ডেকটি। ডেকে শীতকালীন পরিবেশ হওয়ায় দুই সাইডে আপনারা দেখছেন ত্রিপল দিয়ে পর্দা দেওয়া হয়েছে যাতে ডেকের ভিতরে বাতাস না আসে। ডেকের ভিতর রয়েছে বিশাল আকার মনিটর, যেখানে যাত্রীরা তাদের বিনোদন নিতে পারে। যাত্রীরা যথাযথভাবে তাদের আসন দখল করে নিয়েছে। আর ডেকের ভাড়া হচ্ছে ৩০০ টাকা। এটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। দেখুন সিঁড়িগুলো কত ভিআইপি মানের। এখানে লোকজন সিঁড়িতে যাদের ফটো সেশন দরকার তারা সেখানে ফটো সেশন করে নিচ্ছে, যার যার মতো ছবি তুলে নিচ্ছে। চলুন আমরা এই সিঁড়ি দিয়ে চলে যাই দোতলায়। এটা হচ্ছে দোতলার সামনের অংশ। দোতলার সামনের অংশেও লোকজন তাদের ছবি তোলা নিয়ে ব্যস্ত রয়েছে। দোতলায় ছাদের অংশটি লক্ষ্য করুন, দেখুন কত সুন্দর কারুকাজ করা। এটা হচ্ছে লঞ্চের লাইট, এখান থেকেই আলো দিয়ে দূরের যে কোনো জিনিস দেখা হয়। সামনের অংশ, এখানে দুটো রাস্তা রয়েছে, একটা ডান পাশে একটা বাম পাশে। এটা হচ্ছে বাম পাশের রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি তিনতলায় যেতে পারবেন এবং এর সাইডে রয়েছে চেয়ার কোচ। চলুন ভিতরে দেখে আসি।
এটা হচ্ছে বিজনেস ক্লাস চেয়ার কোচ। এটা শীতাতপ নিয়ন্ত্রিত রয়েছে, চেয়ারগুলো অনেক আরামদায়ক। এখানেও আপনারা যেতে পারবেন। এখানেও রয়েছে বিশাল আকার মনিটর, যাত্রীরা এখানে তাদের বিনোদন নিতে পারবে। এখানেও ছাদের অংশটুকুও কারুকাজ করা। কি সুন্দর চেয়ারগুলো, আপনি আরামসে এখানে ভ্রমণ করতে পারবেন। এখন যে দরজাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভিআইপি রুমের দরজা, ভিআইপি কেবিন এর ভিতরে রয়েছে। এখানে প্রতিটা রুমের ভাড়া রয়েছে ৫,০০০ টাকা। বিদেশি যাত্রীরাই এখানে বেশি থাকে। আর দোতলায় রয়েছে এখানে ক্যাফে। এখানে আপনি যাবতীয় চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ছোট চিপস, বিস্কিট এগুলো পেয়ে যাবেন, তবে দাম একটু বেশি হবে। দোতলায় একদম শেষের দিকে রয়েছে ওয়াশরুম। আমরা বেলকনি থেকে দূরে ছেড়ে যাওয়া লঞ্চটিকে দেখতে পাচ্ছি। এখন এই লঞ্চটি এখান থেকে ছেড়ে গেল বরিশালের উদ্দেশ্যে। রাতের দৃশ্য, বরিশাল সদরঘাটের রাতের দৃশ্যটি সত্যিই চমৎকার লাগছে। দিনে একরকম দৃশ্য আর রাতের বেলা আরেক রকম দৃশ্য, সত্যিই অসাধারণ। যারা বরিশালে যাবেন তারা অবশ্যই রাতে লঞ্চ জার্নি করবেন, কারণ রাতে আপনি বুঝতেই পারবেন না কখন আপনি বরিশালে পৌঁছে গেছেন। রাতের জার্নিটা সবচেয়ে ভালো হয়। এটা হচ্ছে ডান পাশের অংশ, দোতলার ডান পাশের অংশ। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে তিনতলায় যাওয়া যায়। তিনতলার কেবিন কেমন চলুন আপনাদের দেখাবো। দেখুন, দুই পাশে কেবিন আর মাঝখানে রয়েছে সরু রাস্তা। রাস্তায় আবার গালিচা পাতা রয়েছে। আর দুই কেবিনের মাঝখানে যে অংশগুলো, এই অংশগুলো ভাড়া দেওয়া হয়। লোকজন এখানে বিশ্রাম নিয়ে থাকে। তবে এখানে রাতে অনেক বাতাস লাগে, এখানে থাকাটা অনেক কষ্টকর। আর তিনতলায় এটি হচ্ছে খাবারের ব্যবস্থা।
লঞ্চের মধ্যে এটি হচ্ছে নামাজের ঘর, এটা তিনতলায়, আর পাশে রয়েছে দুজনের বসে ওযু করার জায়গা। সত্যি লঞ্চের মধ্যে এ ধরনের নামাজের ঘর থাকাটা দরকার। আর যে সিঁড়িটা দেখতে পেলেন সেটা হচ্ছে এই ছাদে আসার সিঁড়ি। আমরা ইতিমধ্যে লঞ্চের ছাদে এসে দেখতে পেলাম যে সদরঘাটের কত সুন্দর একটা চমৎকার দৃশ্য দেখা যাচ্ছে। যারা কেবিনে যাবেন তাদের জন্য সিঙ্গেল ভাড়া হচ্ছে 1000 টাকা, আর যারা ডবল কেবিন নেবেন তাদের ভাড়া হচ্ছে 2000 টাকা। আর যে বিজনেস ক্লাস আপনারা দেখতে পেলেন তার ভাড়া হচ্ছে 600 টাকা। বিজনেস ক্লাস হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত, আর কেবিন হচ্ছে নর্মাল নন এসি। এখন দেখতে পাচ্ছেন আপনারা মাস্টারের রুম, যেখান থেকে চালক তার এই লঞ্চটি পরিচালনা করবে। এখান থেকেই মূলত লঞ্চ পরিচালনা করা হয়।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ঢাকা থেকে কিভাবে লঞ্চে বরিশাল যাবেন সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং কোন লঞ্চটি সবচেয়ে ভালো হবে সে কথাও বলে দিয়েছি। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, যাচ্ছি বরিশাল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।